রাত বাজে 10টা 15, আর আমি এই সময় আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে পারমিশন নিলাম বাইরে একটু ঘুরতে যাওয়ার জন্য। মূলত অফারটা হচ্ছে আমার হাজবেন্ডই করে যে চলো একটু ঘুরে আসি, আব্বু আম্মার কাছ থেকে পারমিশন নাও। আমি ভাবছিলাম যাইতে দিবে না, কিন্তু পরে দেখলাম যে বলার পর পরই বললো যে যাও, কিন্তু শর্ত দিয়ে দিল যে আধা ঘন্টার মধ্যে চলে আসবা, অনেক রাত হয়ে গেছে। আর কথা বাড়াই নাই, আমি বলছি ঠিক আছে চলে আসবো। তো এই বলে হচ্ছে বের হইলাম বাইক নিয়ে একটু রাত্রিবেলা ঘোরার জন্য। তো এটা হচ্ছে মুন্সিগঞ্জ, যেহেতু এটা গ্রাম, রাত্রে 10টা 10:30 বাজে হচ্ছে অনেকটা নিরিবিলি হয়ে যায়, অনেক রাত মনে হয়। রাতের বেলা ঘোরাঘুরি করতে আমার এমনিতেই খুব ভালো লাগে। যাই হোক, এই যে বিয়ের পরে নতুন নতুন বিয়ে হইছে, এখন হাজব্যান্ডের সাথে রাত্রেবেলা ঘুরতে যেতেছি। আসলে একটা সম্পর্কের সবচেয়ে সুন্দর দিক হলো একে অপরকে ছোট ছোট খুশিতে গুরুত্ব দেওয়া। রাতের মানে বেলা এক কাপ চা দুজন মিলে ভাগাভাগি করে খাওয়া, তারপর হচ্ছে মানে কি বলবো, এগুলো আসলে মানে কথাবার্তাগুলো একটু রোমান্টিক হয়ে যায় বা একটু মানে সাহিত্যিক কাব্য এরকম হয়ে যায়, কিন্তু মূলত এগুলাই হচ্ছে ভালোবাসার আসল রূপ। জীবনটা আসলে যত ব্যস্ত হোক, দুজন মানুষ যদি একে অপরকে একটু সময় দেয়, একটু কেয়ার করে, একটু বুঝে, তাহলে সম্পর্কটা হয়ে যায় অটুট। ঠিক যেমন আমরা আজ রাতটা কাটালাম একে অপরের চোখে চোখ রেখে একরকম। দিক থেকে হচ্ছে সবাইকে আবার অল্পতেই মানে বিশেষ করে মেয়ে যারা আছে তাদেরকে অল্পতেই খুশি থাকতে হবে, এই ব্যাপারটা অবশ্য নিজেদের মধ্যে থাকতে হবে। ভালোবাসার মধ্যে হচ্ছে সবচেয়ে শক্তিশালী যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে সহজতা। যে যত সহজ করবে, মানে যেখানে থাকতে নেই দামি উপহার বা বড় বড় কথা, শুধু থাকতে হয় উপস্থিতি, আন্তরিকতা আর একটু যত্ন। এগুলোর মধ্যে হচ্ছে নিজের খুশি ভালো লাগাটাকে ঘিরে রাখতে হয়। বড় বড় এক্সপেকটেশন থাকলে নিজেকে ওরকমভাবে খুশি সবসময় করে ওঠা যায় না। এই যে আমি রাতের বেলা একটু বের হইতে পারলাম, একটু আমার হাজব্যান্ডের সাথে ঘুরতেছি, কথা বলতেছি, আজকে রাতটা প্রমাণ করে দিল সুখ মানে বড় কিছু না, সুখ মানে তোমার প্রিয় মানুষটা পাশে, একটু খোলা হাওয়া আর সেই অদৃশ্য ভালোবাসার স্পর্শ যা চোখে দেখা যায় না কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। এদিকে আবার মনে করো ভালোবাসা মানুষকে মানে সময় দেওয়া মানে শুধু কোথাও মানে বেরিয়ে যাওয়া এটা কিন্তু না, এটা একটা অনুভব। দুজন মানুষ যখন একটু শান্তভাবে একে অপরের দিকে তাকায়, চুপচাপ হাত ধরে হাঁটে, হয়তো হালকা হালকা মানে হালকাভাবে একটু গায়ে গা লাগে, এক কাপ চা খাইতেছি দুজনে মিলে, তখন সেই মুহূর্তটা হয়ে যায় একটা উপহার। নিজের জীবনসঙ্গীকে দেওয়ার জন্য মানে দামি উপহার বা গিফট এগুলো প্রয়োজন হয় না আর কি, দরকার একটু বোঝা, একটু অনুভব করা, কখন সে চুপচাপ থাকে, কখন সে হাসে, এই ছোট ছোট ব্যাপারগুলো খেয়াল করাটাই হচ্ছে গভীর ভালোবাসা। আজকে আমি যে 10:30টার দিকে বের হয়েছি, আর মানে বাসায় ফিরতে ফিরতে আমাকে আধা ঘন্টা বলছিলো, অথচ আমি বাসায় ফিরতে ফিরতে আমার 12টা বেজে গেছে। আমি জানতাম যে এরকম সময়ই লাগবে।
আমার জন্য এই সময়টা খুব অল্প, কিন্তু এই অল্প সময় আমি যে ভালোবাসা অনুভব করলাম, যে মানে সময়টাকে যেভাবে উপলব্ধি করলাম, আমার মনে হয় না যে অন্য কোনোভাবে বা সারাক্ষণ পাশে বসে মোবাইল টিপলে মানে এই সময়টাকে এইভাবে কখনো অনুভব করতে পারতাম। যাই হোক, এটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ। মুন্সিগঞ্জ সম্পর্কে যারা জানেন বা চিনেন তারা মুক্তারপুর ব্রিজ তো অবশ্যই চিনবেন। ওই যে লাইট জ্বলতেছে দেখা যেতেছে দূরে, এটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ। কথা বলতে বলতে মানে দুজনে আড্ডা দিতে দিতে মজা করতে করতে হচ্ছে অনেক দূর চলে আসছি, অনেক দূর। আমাদের বাসা থেকে কিন্তু মুক্তারপুর অনেক দূর, তো এখানে চলে আসছি। আর আস্তে আস্তে বলতেছিলাম চল আমরা বাউল করি, মানুষদের ডিস্টার্ব করি। আমার হাজব্যান্ড শুধু আমাকে বলতেছিল হেই কি বলো কি বলো এগুলো। যাই হোক, আমি খুব enjoy করতেছিলাম সময়টা। আর এইখান দিয়ে ঘুরতে ঘুরতে যে আমাকে এরকম নদীর পাড় দিয়ে নিয়ে চলে আসবে, এই নদীটার নাম হচ্ছে ধলেশ্বরী নদী। তো ও যে ঘুরতে ঘুরতে এদিকে নদীর পাড় দিয়ে নিয়ে আসবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যেদিক দিয়ে যেদিক দিয়ে যাচ্ছিলাম, বিয়ের আগে আমরা হচ্ছে এই জায়গাগুলোতে অনেক ঘোরাঘুরি করছি, আসছি। তো যেই জায়গাটা চোখে পড়তেছিল তখনই আমাকে বলতেছিল এই জায়গাটার কথা মনে আছে, এখানকারটার কথা মনে আছে, এখানে এটা করছিলাম, ওখানে ওইটা করছিলাম। এদিকে তো রাস্তাঘাট একদম শুনশান, মানুষজন নাই, দুই একটা বাজারঘাটে হচ্ছে কয়েকটা করে দোকানপাট খোলা। আমরা মূলত হচ্ছে এখন যাচ্ছি পান খাওয়ার জন্য, একটা মানে বিখ্যাত পানের দোকান নাকি আছে অনেক বছরের পুরাতন। মাঝে মাঝে এরকম একটু পান টান খাই আর কি, ভালো লাগে। তো ওই যে হচ্ছে পানের দোকানটা,
৫,০০০ টাকা দামের পান আছে। আমরা এখন ৫,০০০ টাকা দামের একটা পান খেতে যাচ্ছি।
রাত অলমোস্ট প্রায় 11টা বাজতেছে, তারপরও ওনার পানের দোকানে যে পরিমাণে ভিড়, এটা দেখে আমি বুঝতে পারছি যে ওনার পানের দোকানটা কি পরিমাণে চলে আর উনি কিভাবে পান বানাইতে পারে। তো যাই হোক, মানে পানের ব্যাপারে আমরা খুব এক্সাইটেড ছিলাম। তো এখান থেকে হচ্ছে আপাতত একটা পান নিব, তো মানে দুজন দুটা পান নিব। আমি ভাবতেছিলাম যে আসার সময় যদি পান নিতাম তাহলে খাইতে খাইতে যাওয়া যেত। আমার হাজব্যান্ড বলতেছে যে না, এই যাওয়ার সময় পান নিয়ে যাবে, আসার সময় এই রোড দিয়ে আসা যাবে না। তো ফোনে হচ্ছে ওর বন্ধুর সাথে কথা বলতেছিল, পান খাইতে আসছে এগুলো নিয়ে আলোচনা করতেছিল। তো ফাইনালি হচ্ছে পানের দোকানে একটু স্পেস পাওয়া যাইতেছে না, মানে অনেক লোকজন। তো আমি একটু সাইডে দাঁড়িয়েছিলাম। এই যে হোটেলগুলো এখন মাত্র বন্ধ করা শুরু করতেছে। আর এই জায়গার একটা মানে একটা স্পেশাল ভাইব কি, উনি একটা বট গাছের নিচে হচ্ছে পানের দোকানটা নিয়ে বসছে, আর এইখানে উনি লালন গীতির একটা গান বক্সে সাইডে দিছে। গানটার সাথে আর এই বাজারে এই পানের দোকান গাছের নিচে বসে বসে রিল্যাক্সে বানাইতেছে, অল্প কিছু মানুষজন বাজারে, মানে সব মিলে পরিবেশটা এত ভালো ছিল আর গানটা আমার কাছে এত ভালো লাগতেছিল। আমি এসব গান আগে শুনতাম, এখন অত একটা শুনি না, কিন্তু এই পরিবেশের সাথে গানটা একদম অ্যাডজাস্ট হয়েছিল।
এই ধরনের সিচুয়েশন আমার খালি মনে হয় আমি যদি ছেলে হইতাম কত ভালো হইতো। মেয়ে হয়ে অবশ্য খারাপ হয় নাই, এই যে হাজব্যান্ডের সাথে আসছি, সময়টা উপভোগ করলাম। কিন্তু মানে ছেলে হইলে আর কি যখন তখন এই ধরনের সিচুয়েশন ফেস করা যায়। এই যে এখন চাইলেই মনে করো, আচ্ছা যাই হোক হোয়াট এভার। যাই হোক, ওনার পান বানানোর দক্ষতা দেখে আমি বুঝতেছিলাম যে উনি কী পরিমাণে পান সেল করে আর কী পরিমাণে এক্সপিরিয়েন্স ওনার। অনেককেই দেখি মানে কীভাবে যেন আর কি অল্প অল্প পান খায়, কিন্তু আমি তো রেগুলার পান খাই না, কিন্তু মাঝে মাঝে পান খাইলেও আমি পান খাইলে মুখ ভর্তি না করে মানে দুইটা তিনটা পান একসাথে অথবা একটা সাড়ে একটা, মানে পুরো বড় পানে একটা সাড়ে একটা না খাইলে আমার মানে মুখ ভর্তি না করে খাইলে আমার পান খায় মজা লাগে না। তো উনি খুব দক্ষতার সাথে হচ্ছে পান বানাইতেছিল, আর আমার দেখতেও খুব ভালো লাগতেছিল যে এত সুন্দর করে পান বানায়। তো ওনার এখানের যে মানে বললামই তো বটগাছের নিচে উনি বসে যেভাবে হচ্ছে লালন গীতি গান প্লে করে পান, নিরিবিলি পান বানাইতেছে, পান সেল করতেছে, এখানে যারা পান খাইতেছে আর মানে তাদের অনুভূতিটা যে কেমন আমি ফিল করতেছিলাম। নেক্সট আমি কখনো আবার যদি আসি তাহলে এখান থেকে আইসা অবশ্যই পান খাবো। ওনার পানটা এমনিতে খুব মজাও হয়। আর এই যে যেমন মানে এরকম একটা পরিবেশ, আমি যদি ছেলে হইতাম তাহলে অনেক বেশি ভালো হইতো, তাহলে আমি এখানে আরও কিছুক্ষণ বইসা হচ্ছে এই জিনিসটা ফিল করতে পারতাম। আর অবশ্য ফিল তো করলামই, আমার হাজব্যান্ড নিয়ে আসলো আমাকে, মেয়ে হয়েও শুক্রিয়া আদায় করতেছি, বেশ অনেক ভালো অনুভব করলাম। আর যাই হোক, তো আমরা পান ভাবছিলাম যে এখান থেকে খেয়ে যাবো কিনা, পরে ভাবলাম যে না, এটা সাথে করে নিয়ে যাই, হয়তো আসার সময় না হলে হচ্ছে গিয়ে খাবো, বাসায় গিয়ে খাবো। তো কারণ যেহেতু আমরা রাত্রেবেলা বের হয়েছি, এখন আমাদের টুকিটাকি অনেক কিছু স্ট্রিট ফুড খাওয়া লাগতে পারে। তো ওখান থেকে আমরা হচ্ছে একটা চায়ের দোকানে চলে আসলাম। এই চাটাও খুব মজা। আর আমার হাজব্যান্ড আমাকে হচ্ছে এমন এমন জায়গায় নিয়ে যেতেছিল যেখানে খাবারগুলো হচ্ছে বা যেটাই খাওয়া হইতেছিল ওইটাই যেন একটু মানে ফেমাস হয়, মানে অনেক, আর খাবারটা যেন ভালো হয়। তো ওরকম এই রাত্রেবেলায় হচ্ছে এই চায়ের দোকানটার মধ্যেও কয়েকজন লোক চা খাইতেছিল। আর এই চাটা হচ্ছে লেবু চা।
মানে রং চার মধ্যে হচ্ছে লেবু দিয়ে তৈরি করে আর একটু কালো জিরা টালো জিরা দিয়ে দেয়। চাটা খুব মজা ছিল, কিন্তু চায়ের যে কোয়ান্টিটিটা আমার কাছে এটা একটু বেশি মনে হয়েছে। মনে হয়েছে যে এত চা খাওয়া যায় না, মানে আমি অনেক চা খাই কিন্তু একবারে বেশি চা খাইতে গেলে তো একটু প্রবলেম হয়। তো শুধু শুধু তো আর এমনিতে একবার এত চা খাওয়া যায় না, তো আমার কাছে পরিমাণটা একটু বেশি মনে হয়েছে। এই যে আমরা দুইজন একটু চা বসে বসে খাইলাম চায়ের দোকানে বসেই, খুব ভালো লাগলো। তারপরে যখন এই রোডটা দিয়ে যেতেছিল আমার কাছে মনে হলো যে রোডটা আমার কাছে চেনা চেনা লাগতেছে। আমি বলতেছিলাম যে রোডটা আমার কাছে একটু চেনা চেনা লাগতেছে। বলতেছে যে তুমি তো এই রোড চিনো, কারণ তুমি আমার জন্মদিনে হচ্ছে রমজান মাস ছিল, তুমি এখানে এসে ইফতার করছিলা। হ্যাঁ, পরে দেখলাম যে এটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর টার্মিনাল আর কি। তো এখানে আমি অনেকবার আসছি, অনেক মানুষের আনাগোনা দেখি এখানে, প্রচুর মানুষ আসে এখানে ঘুরতে। তো আমি বেশ কয়েকবার আসছি। তো এখন হচ্ছে অনেক রাত, মানুষজন ওরকম ছিল না, তারপরেও ভালোই ছিল। তো এই যে হচ্ছে রাতের ভিউ, এত রাতে আমি কখনো আসি নাই। সকালে আসছি, দুপুরেও আসছি, বিকেলেও আসছি, সন্ধ্যায়ও আসছি, কিন্তু এত রাতে করে কখনো আসা হয় নাই। রাতের ভিউটা তো অনেক সুন্দর, কিন্তু এখানে কোনো মেয়ে মানুষ ছিল না, যারা ছিল ছেলে মানুষ ছিল। আর মানে সব দোকানপাট বন্ধ হয়ে যাওয়াতে বেশিক্ষণ এখানে থাকলাম না, হচ্ছে পিছন দিকে ব্যাক করা শুরু করলাম। নাহলে একটু সময় কাটানো যেত, কারণ এখানকার পরিবেশটা খুব সুন্দর। তো যেহেতু রাত অনেক হয়ে গেছে, প্রায় 12টা বাজতেছে, তো এখন খুব খিদা লাগছে, কারণ আমরা বাসায় বলে আসছি যে আমরা সেরাতা খাওয়া দাওয়া করবো না, বাইরে খাওয়া দাওয়া করতে চাইছিলাম। তো ও আমার হাজব্যান্ড আমাকে রেস্টুরেন্টে নিয়ে যেতে চাইলো, কিন্তু আমি ভাবলাম যে না, আজকে রেস্টুরেন্টে না, যেহেতু আজকে রাস্তায় ঘুরতেছি আর স্ট্রিট ফুড খাইতেছি, আজকে রাতের ডিনারটা স্ট্রিট ফুড দিয়েই করব। তো কি খাওয়া যায়, পরে আমি বললাম যে তুমি আমাকে এমন একটা দোকানে নিয়ে যাও যেখানে তুমি রেগুলার যাওয়া আসা করো, খাওয়া দাওয়া করো, এরকম একটা দোকানে গিয়ে আমরা আজকে লাঞ্চ করব। তো আমাকে বললো যে ঠিক আছে চলো একটা হোটেলে নিয়ে যাই, যে হোটেলটা রাত দিন 24 ঘন্টা খোলা থাকে, আমরা রাতেরবেলা 2টা 3টা বাজে এসে ওইখানে নাস্তা করি। তো আমি বললাম ঠিক আছে চলো যাই, খাওয়া দাওয়া করা যাক। পরে এখানে আসলাম। হোটেলটা অত একটা বড় না, ছোট্ট একটা হোটেল। এই যে হোটেলের বারান্দা দিয়ে ব্যাক সাইড এরকম দেখা যায়। হোটেলের ভেতরটাও হচ্ছে স্পেস খুব ছোট, খুব কম, কিন্তু এখানের খাবারগুলাও খুব ভালো। আর দেখলাম যে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। আমরা হালিম নিছিলাম, তারপরে হচ্ছে এটা কি কি বলে মানে ভাজি নিছিলাম আর পরোটা নিছিলাম। নেহারি, গরুর মাংস, মুরগির মাংস এগুলোও পাওয়া যায়। মানে দোকান ছোট হইলেও দোকানের খাবার দাবার আইটেম অনেক কিছু। তো এই তো রাতের খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে 12টা প্লাস টাইম আমরা বাসায় ফিরলাম। তো আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।